পদত্যাগ প্রসঙ্গে বিদেশে নিজের অবস্থান ব্যাখ্যা করলেন প্রধান উপদেষ্টা। গণতন্ত্রের নিরবিচ্ছিন্ন যাত্রা আজও পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে, মন্তব্য খালেদা জিয়ার। দলীয় নেতাকর্মীদের প্রতি কঠোর হুঁশিয়ারি দিলেন জামায়াতের আমির। উপকূল অতিক্রম করছে নিম্নচাপ, চোদ্দ জেলায় জলোচ্ছ্বাসের আশঙ্কা। বিসিবি সভাপতি পদ নিয়ে জটিলতা, ফারুকের বিরুদ্ধে আট পরিচালকের অনাস্থা। ইউক্রেন যুদ্ধবন্ধে পুতিনকে দুই সপ্তাহ সময় বেঁধে দিলেন ট্রাম্প। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়া প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। পদত্যাগের ব্যাপারে গত সপ্তাহে ওঠা গুঞ্জন নিয়ে এই প্রথম মুখ খুললেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ জাপানের টোকিও ভিত্তিক সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়ার দেয়া এক সাক্ষাৎকারে এই ব্যাপারে মন্তব্য করেন তিনি। এ সময় পদত্যাগের গুঞ্জন সংক্রান্ত এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশে থাকাকালে আমি এই প্রশ্নের জবাব দেইনি। যখন আমি বাংলাদেশে এই ব্যাপারে বলিনি, তখন যদি জাপানে বলি সেটা আমার জন্য অনেক অস্বস্তি তৈরি করবে। গত সপ্তাহে খবর ছড়িয়ে পড়ে ডক্টর ইউনূস এক ছাত্রনেতাকে বলেছেন, যদি দলগুলো সংস্কার ও নির্বাচনের সময়সীমা নিয়ে একমত না হয় তবে তিনি পদত্যাগ করতে পারেন। এমন মনোভাব প্রকাশ করেছেন কিনা সাক্ষাৎকারে নিক্কেই এশিয়া জানতে চাইলে ডক্টর ইউনূস এসব কথা বলেন। নিক্কেইয়ের বার্ষিক ফিউচার অব the Asia সম্মেলনের সাইডলাইনে তিনি এই সাক্ষাৎকার দেন। এ সময় বাংলাদেশের আমদানি রপ্তানি নিয়েও প্রধান উপদেষ্টা কথা বলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠার সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে জিয়াউর রহমান শাহাদাত বরণ করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, সহকর্মীবৃন্দ, সকল শুভনাগরিক, আসসালামু আলাইকুম।
সেই গণতন্ত্রের নিরবিচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে প্রতি পদে পদে। খালেদা জিয়া আশাবাদ ব্যক্ত করেন, খুব শিগগিরই আমরা বাংলাদেশকে গণতন্ত্রে পুনরায় প্রতিষ্ঠিত দেখতে পাব।
প্রতি বছর মে মাসে এই দিনটি আমাদের পরিবারে আসে এক বেদনা বিধুর স্মৃতি নিয়ে।
এজন্য নেতাকর্মীদের সুশৃঙ্খল হওয়ার আহ্বান জানান তিনি। বৃহস্পতিবার রাজধানীর রমনাস্থ আইবি আইইবি মিলনায়তনে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই সব কথা বলেন।
এই দিনে শুধু আমাদের পরিবার নয়, বরং সমগ্র দেশই হয়ে উঠে পড়েছিল বেদনার্ত ও অভিভাবক।
তিনি আরও বলেন, খুব শিগগিরই বাংলাদেশকে গণতন্ত্রে পুনরায় প্রতিষ্ঠিত দেখতে পাব।
আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্মের সাথে জড়িয়ে থাকা এক অবিচ্ছেদ্য নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান,
এই হোক শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমাদের অঙ্গীকার। এই লক্ষ্যে সুশৃঙ্খলভাবে এগিয়ে চলার জন্য আমি বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি।
যে চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করে তিনি এ দেশের সাথে তার নাম বাংলাদেশ।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দলীয় দৃষ্টিভঙ্গি, সিদ্ধান্ত শৃঙ্খলার বাইরে গিয়ে কেউ কিছু করলে সংগঠন তার কোনো দায় নেবে না।
তিনি বলেন, এ বিষয়ে সংগঠনের পক্ষ থেকে কাউকে কোনো ছাড় দেওয়া হবে না, ব্যক্তি তিনি যেই হন না কেন। বৃহস্পতিবার ফেসবুকে এক বার্তায় জামায়াতের আমির দলীয় নেতাকর্মীদের প্রতি হুঁশিয়ারি দেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, সবাইকে দলীয় শৃঙ্খলা, সিদ্ধান্ত ও দৃষ্টিভঙ্গির প্রতি সর্বোচ্চ আনুগত্য বজায় রেখে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি। এর কোনো ভিন্নতা যেখানেই ঘটুক সংগঠন অবশ্যই সিদ্ধান্ত নেবে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। বিএফইউজে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নির্বাহী সদস্য একাত্তরের শহীদ পরিবারের সন্তান সৈয়দ শাহাবুদ্দিন আলমের স্মরণে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। যশোর সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে প্রেস ক্লাব যশোর মিলনায়তনে এই সভা ও দোয়া অনুষ্ঠান হয়। জেইউজের সভাপতি সাজেদ রহমান বকুলের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক হাবিবুর রহমান মিলনের সঞ্চালনায় আয়োজনে স্মৃতিচারণ করেন প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, যশোর সংবাদপত্র পরিষদের সভাপতি একরামুদ্দৌলা, সাধারণ সম্পাদক মবিনুল ইসলাম মবিন, সাংবাদিক নেতা আমিনুর রহমান মামুন, ওয়াবুজ্জামান ঝন্টু, মনতোষ বসু, সাজ্জাদ গনি খান রিমন, এইচ আর তুহিন, আকরামুজ্জামান, দেওয়ান মোর্শেদ আলম ও গোপীনাথ দাস। আলোচনা শেষে মরহুমের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া হয়। যশোর আর এন রোডের লোটো শোরুম উদ্বোধন হয়েছে আজ। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আবুল বাশার, জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকন, গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন। ঝিনাইদহের মহেশপুরে বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে আলোচনা সভা হয়েছে। স্থায়িত্বশীল তামাক নিয়ন্ত্রণে বেসরকারি সংস্থাসমূহকে সম্পৃক্তকরণ জরুরি, এই বিষয়ে বৃহস্পতিবার সকালে বাংলাদেশ তামাক বিরোধী জোট ও work for a better Bangladesh ট্রাস্টের সহযোগিতায় রুরাল ডেভেলপমেন্ট সেন্টারের বাস্তবায়নে মহেশপুর পৌরসভার হলরুমে এই সভা হয়। মহেশপুর পৌরসভার নির্বাহী প্রকৌশলী সোহেল রানার সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মহেশপুর থানার ওসি সাইফুল ইসলাম। প্রধান আলোচক ছিলেন আরডিসি নির্বাহী প্রধান আব্দুর রহমান। যশোরের মনিরামপুর উপজেলার রোহিতা ইউনিয়ন জামায়াত কর্মী ও তিন নম্বর ওয়ার্ড উলামা বিভাগের সভাপতি শামসুল হুদাকে দোকান থেকে তুলে নিয়ে মারপিটের ঘটনায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে স্থানীয় জামায়াত ও এলাকাবাসীর উদ্যোগে এই বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি রোহিতা বাজার এলাকা প্রদক্ষিণ করে এক সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশে মিলিত হয়। জামায়াতের উপজেলা পরিষদের সদস্য মোজাহার আলীর নেতৃত্বে সমাবেশে বক্তব্য রাখেন রোহিতা ইউনিয়ন আমির দেলোয়ার হোসেন, রোহিতা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মমিন ভুইয়া, উপজেলা যুবদলের সদস্য সচিব সাইদুল ইসলাম, ইউনিয়ন জামায়াত সদস্য আব্দুল আলিম সহ অন্যরা।
এবার আবহাওয়া সংবাদ। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপটি বাংলাদেশের উপকূল অতিক্রম করতে শুরু করেছে। এর প্রভাবে সকাল থেকে টানা বৃষ্টি হচ্ছে রাজধানী ঢাকায়, উপকূলীয় এলাকাসহ দেশের বিভিন্ন স্থানে শুরু হয়েছে বৃষ্টি ও ঝোড়ো হাওয়া। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার বেলা সাড়ে তিনটার দিকে এই নিম্নচাপটি বাংলাদেশের উপকূল অতিক্রম করা শুরু করেছে। এর প্রভাবে দেশের অন্তত চোদ্দটি জেলার বিভিন্ন স্থানে দুই থেকে চার ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে। বৃহস্পতিবার দুপুরে আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, সুন্দরবন থেকে তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে থাকা এই নিম্নচাপের কারণে আগামী আটচল্লিশ ঘন্টা সারা দেশের সব বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আবহাওয়ার বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অমাবস্যা ও গভীর নিম্নচাপের কারণে উপকূলীয় জেলা চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ভোলা, হাতিয়া, সন্দ্বীপ, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা এবং তাদের কাছের দ্বীপ ও চর দুই থেকে চার ফুট বেশি উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। তখন ঝোড়ো হাওয়াও থাকতে পারে। আজ সকাল নয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া ও বিদ্যুৎ চমকানো সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবার খেলার সংবাদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদের সময় শেষের পথে। নিজে পদত্যাগ করতে না চাইলেও এবার হয়তো আর নিজের অবস্থান ধরে রাখা সম্ভব হবে না তার পক্ষে। বিসিবির আটজন পরিচালক ফারুকের বিরুদ্ধে অনাস্থা জানিয়েছেন এবং বিষয়টি আনুষ্ঠানিকভাবে যুব ক্রীড়া মন্ত্রণালয়কে জানানো হয়েছে। বুধবার ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে একটি লিখিত চিঠি দিয়েছেন এই আট পরিচালক। সেখানে ফারুক আহমেদের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ তোলা হয়। এদিকে বৃহস্পতিবার দেশের একটি গণমাধ্যম বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানান, বিসিবি সভাপতির পদ ছাড়বেন না তিনি। এবার আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেন সংকট নিয়ে ক্রেমলিনের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে বুধবার সাংবাদিকদের মার্কিন প্রেসিডেন্ট জানান, আগামী দুই সপ্তাহের মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সত্যিই যুদ্ধ বন্ধ আগ্রহী কিনা তাই স্পষ্ট হবে। তবে পুতিন যুদ্ধ বন্ধ না করলে ভিন্ন পথে হাঁটবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, এই মন্তব্য এমন সময় এলো যখন রাশিয়া ইউক্রেনে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ হামলা চালিয়েছে। হোয়াইট হাউসের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি এখনই বলতে পারছি না পুতিন শান্তি চায় কিনা, তবে দুই সপ্তাহের মধ্যে বুঝতে পারবেন। তখন জানাবো সে আমাদের শুধু সময় ক্ষেপণ করাচ্ছে কিনা, আর যদি তাই হয় তাহলে আমাদের প্রতিক্রিয়াও হবে ভিন্ন। সম্প্রতি ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একাধিক পোস্টে রুশ প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে বলেন, পুতিন পুরোপুরি পাগল হয়ে গেছে এবং আগুন নিয়ে খেলছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে মাসুম মিয়া নামে এক ব্যক্তির মরদেহ থেকে দুটি চোখ গায়েব হয়ে গেছে। হাসপাতালের কর্মচারীরা বলছেন ইঁদুর খেয়ে ফেলেছে, তবে স্বজনরা এই ঘটনায় দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। বুধবার সকালে ময়নাতদন্ত করার সময় দেখা যায় নিহত মাসুম মিয়ার দুই চোখ গায়েব। শুরু হয় হইচই। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল আটটার খবর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।